মসজিদ কমিটি এমন হবে যে যেন ইমাম না থাকলে সে এক ওয়াক্ত নামাজ পড়াতে পারে, তাই তো নাকি? যেমন এভাবে যে যারা চাকরি করে তাদেরকে একটা ছুটির বিষয় আছে। মনে করেন ইনি ইমাম, এনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে হয়, তারও তো প্রয়োজন আছে, আছে না নাই? আছে, অবশ্যই আছে। মসজিদের সভাপতি এমন হওয়া উচিত যে ইমাম না থাকলে সে যেন এক ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, এরকম হওয়া উচিত কিনা? ঠিক কিনা কথা বলে? এরকমই হওয়া উচিত। কিন্তু বর্তমানে এমন সমস্যা হয়ে গেছে গোটা দেশের মধ্যে, যাদের একটু টাকা পয়সা ধন সম্পদ আছে তার আগে আগে ওই কাতার দখল করে, ঠিক কিনা? সে জানুক আর না জানুক, আগে গিয়ে সেই কাতার তারা দখল করে নেয়। নামাজ পড়বে সভাপতি সাহেব পিছনে, কোথায়? পিছনে নামাজ পড়ে, যেন ইমাম না থাকলে অন্য একজন যাইতে পারে। কিন্তু এটা নয়, সভাপতির উচিত হবে ইমামের পিছনে মুয়াজ্জিনের পাশে দাঁড়ানো, ঠিক কিনা? এটাই করতে হবে আস্তে আস্তে, কারণ দুনিয়াটা সব জায়গায় যে মানুষ যেই লেভেলে দরকার, মসজিদে যেই মানুষ সভাপতি দরকার, যেই লেভেলে সভাপতি দরকার, আমাদের সমাজে এখন এটা দেখা যায় না। যায় যেমন এভাবে স্কুল ভার্সিটিতে সে যদি ক্লাস টু পাস করে সারগিরি করে, সেটা কি খাটবে? কখনো খাটবে? খাটবে না। মসজিদ এমন জিনিস, তুমি কোরআন হাদিসের এইটাও জানো না, কোরআন হাদিস তুমি আলিফ বাতাও ঠিক করে পড়তে পারো না, কিন্তু তোমার ধন সম্পদ টাকা পয়সা একটু জোর আছে বিদায় তুমি সামনের কাতারে গিয়ে ওই সভাপতির জায়গা দখল করছো, কিন্তু তুমি এটা জানো না মসজিদের সভাপতি হওয়া মানে কি। জানে? অনেকেই জানে না। এই জন্য আমরা চেষ্টা করব সামনে থেকে যারা মসজিদ মাদ্রাসার কমিটি হবে তারা যেন কোরআন হাদিসের সামান্য হলেও কিছু জ্ঞান থাকে, কোরআন হাদিসের সামান্য কিছু জ্ঞান থাকে, এরাম লোকদেরকে আমরা সভাপতি বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বেশি কথা বলবো না, একটি কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়াটা কিসের জন্য পাঠিয়েছেন? কিসের জন্য পাঠিয়েছেন? আল্লাহর ইবাদত করার জন্য, তাই তো নাকি? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াতের অর্থ বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যুইনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখরুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামাহ ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দুনিয়াটা আমি মুমিন বান্দাদের জন্য, যারা মুত্তাকি ইখলাস ওয়ালা তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটা আমি জেলখানার মতন করে দিয়েছি। কিসের মতন করে দিয়েছি? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটা তাদের জন্য জেলখানার মতন করে দিয়েছি, অনেক কষ্টদায়ক করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য দুনিয়াটা কষ্টদায়ক করে দিয়েছে, আর কাফের মুশরিক বেঈমানদের জন্য দুনিয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কাফের মুশরিক বেঈমানদের জন্য দুনিয়াটা আমি জান্নাতের মতন করে দিয়েছি, নাজ নিয়ামতে ভরে দিয়েছি। কি করেছি? জান্নাতের মতন করে দিয়েছি, নাজ নিয়ামত দ্বারা ভরে দিয়েছি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য দুনিয়াটা পরীক্ষা স্বরূপ পাঠিয়েছেন। দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠিয়েছেন। কিসের জন্য? পরীক্ষার জন্য পাঠিয়েছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য কিয়ামতের দিন নাজ নিয়ামতে ভরা জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? জন্য আমি আপনাকে রহমত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করলেন রহমত স্বরূপ হিসেবে। কি হিসেবে? রহমত স্বরূপ হিসেবে। যখন তিনি জন্মগ্রহণ করলেন, নবুয়ত লাভের পরে যখন তিনি দেখলেন আরব বংশের মধ্যে লোকজনদের মধ্যে শৃঙ্খলা বিশৃঙ্খলা দিন দিন বাড়ছে, তিনি তিনি একটা সিদ্ধান্ত গ্রহণ করলেন কিভাবে আদর্শবান সমাজ গঠন করা যায়, কিভাবে অসভ্য সমাজকে সুস্থ শৃঙ্খলা সমাজ হিসেবে পরিণত করা যায়। তিনি যখন দেখলেন সমাজের অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মাত্র চোদ্দ বছর। কত বছর? মাত্র চোদ্দ বছর। পাঁচশো চুরাশি হিজরিতে তিনি তার সমবয়সী যুবকদেরকে একত্রিত করলেন। তাদেরকে একত্রিত করে হিলফুল ফুজুল নামক একটি সংগঠন খুললেন। কি করলেন? হিলফুল ফুজুল নামক একটি সংগঠন খুললেন এবং সমাজের মধ্যে সেবামূলক কাজগুলো করতে লাগলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আর যখন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমনি একটি আদর্শবান সমাজ পরিচালনা করতে বলেছেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমাজকে ঠিক তেমন ভাবে চালিয়েছেন। চালিয়েছেন কিনা? না, তার মন গড়া আইনে চালিয়েছেন। কোনটা করেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনি ভাবে একটি সমাজকে পরিচালনা করতে বলেছেন তিনি ঠিক তেমনই ভাবে চালিয়েছেন, তাই তো নাকি? তারপরে যখন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আরব জাহানের মধ্যে, আরব দেশের মধ্যে যাদের টাকা পয়সা ধন সম্পদ, যাদের টাকা পয়সা ধন সম্পদ বেশি আছেন তাদেরকে লোকজন অনেক সম্মান করে, আর যারা দিনমজুরি কাজ করে, যারা মাঠে খাটে, তাদেরকে লোক সম্মান করতে চায় না। কি করতে চায় না? তাদেরকে লোক সম্মান করতে চায় না। আপনারাই খেয়াল করুন, এই অভ্যাস আজও আমাদের সমাজে আছে না নাই? আছে, অবশ্যই আছে। যাদের একটু টাকা পয়সা বেশি আছে, ধন সম্পদ বেশি আছে, তাদেরকে লোক সম্মান করে। আর যারা ভ্যান চালক, রিক্সা চালক, চাষি মানুষ, তাদেরকে লোক সম্মান করতে চায় না, তুচ্ছ মনে করে তাদেরকে, ঠিক কিনা? এ ব্যাপারে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই ধন সম্পদ, এই টাকা পয়সা, এই জমি ধন দৌলত মহান রব্বুল আলামিনের কাছে কোনো মর্যাদা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই সম্মানিত, সেই মর্যাদাশীল যে আল্লাহকে তাকওয়া সহকারে মহব্বত করে, তাকওয়া সহকারে ইখলাস সহকারে আমল করে, ঠিক কি না? এটাই তো নাকি? এ ব্যাপারে শুধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন সাদা কালো উঁচু নিচু সকলের ভেদাভেদ ভেঙে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের ভিতরে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তো চাইলে পারতেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলতে, হে ইমানদারগণ বলতে পারতেন কিনা, কিন্তু নয়, শুধু ইমানদারদেরকে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব জাতিকে ডেকে বললেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল। কি বলছেন? হে মানব সকল, নিশ্চয়ই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়া জোড়া করে, আর তোমাদের মাঝে দিয়েছি আমি আলাদা আলাদা গুরুত্ব, যাতে তোমরা একে অপরকে খুব সহজে খুব সুন্দরভাবে তোমরা একে অপরকে চিনতে পারো, এরম করে দিয়েছেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে এই আয়াতের লাস্টের দিকে বলে এটাও বলে দিয়েছেন যে বান্দা শুনে রাখুন, যার ধন সম্পদ বেশি আছে সেই যে আমার কাছে সম্মানিত হবে বিষয়টা এমন নয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই সম্মানিত, সেই মর্যাদা পাবেন যে তাকওয়া সহকারে ইখলাস সহকারে আমল করবে এবং আমার আল্লাহ আমাকে পছন্দ করবে। আমার বান্দা আমার বান্দা আমার কাছে পছন্দনীয় হতে হলে তার যে ধন সম্পদ থাকতে হবে এটা আবশ্যক নয়, ঠিক কি না? যে আমার কাছে সম্মানিত হতে গেলে তার যে ধন সম্পদ থাকতে হবে এমনটা নয়। কারণ আল্লাহ তাআলা বান্দার মন দেখেন, অন্তর দেখেন না।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে, কৃষ্ণপুরবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমাদের দ্বিতীয় বক্তা এখনই মঞ্চে চলে এসেছেন। আপনারা এদিক ওদিকে ঘোরাফেরা না করে খুব দ্রুত মঞ্চের সামনে এসে বসে যান।
যেহেতু দ্বিতীয় মেহমান চলে এসেছে, কথা সংক্ষেপে আমি শেষ করে দিচ্ছি। তারপরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আদর্শবান সমাজ গঠন করতে হলে কি কি প্রয়োজন, তিনি স্টেপ বাই স্টেপ করতে লাগলেন। তখন আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আপনারাই বলুন তো, একটি সমাজ, একটি মাহফিল যেমনই ভাবে একটি মাহফিল, এই যে মাহফিলটা, এই মাহফিলে দশ পনেরো জন কমিটি আছে কিনা? আছে না নাই? আছে। এই মাহফিলের দশ জন কমিটিতে লোক আছে। এই দশটি লোক যদি দশ রকম কথা বলে, তাহলে এই মাহফিল কি সুন্দরভাবে হওয়া সম্ভব নাকি? হবে? হবে না। এই দশ জনকে একটি কথা বলতে হবে, সকলকে একমত হতে হবে, সকলের একটি কথার উপর চলতে হবে।